যে এর মধ্যে কয়টি ত্রিভুজ আছে। তাহলে এক্ষেত্রে আমার রাইট অ্যান্সার করতে বেশি সময় লাগবে না, তার কারণ আমি ডাইরেক্ট বলে দিতে পারি যে আট পাঁচ তেরো, তেরো প্লাস ছয় উনিশটা ত্রিভুজ আছে। এর মধ্যে কটা ত্রিভুজ আছে? উনিশটা ত্রিভুজ আছে। কিভাবে সেটা যদি জানতে হয় তাহলে আগে তোমাকে এই ছবিটা কি জানতে হবে। এই ছবির মধ্যে যদি ত্রিভুজ কয়টি আছে জানতে চাও তাহলে দেখো এক দুই তিন চার, আর এই যে বড় ত্রিভুজটা, বড় ত্রিভুজ মিলে কত? পাঁচ হয়ে গিয়েছে। হ্যাঁ, এবার সেম টাইপের একটা ছবি যদি আমি কাউন্টিং নিয়ে নিই তাহলে প্রথমটার জন্য তো পাঁচটা পেয়ে গিয়েছি। এবার এই কালো ত্রিভুজ আর এই ত্রিভুজটার মধ্যে যদি আমি চেক করি কটা পাবো? এক দুই তিন চার। আচ্ছা, এই যে বড় ত্রিভুজটা, এই বড় ত্রিভুজটা এখানে চার নম্বরে কাউন্টিং হয়ে গিয়েছে, হ্যাঁ না? তাহলে চার নম্বর যখন কাউন্টিং হয়ে গিয়েছে এই বড় ত্রিভুজটা, তাহলে এক্ষেত্রে আর বড় ত্রিভুজ নেওয়া যাবে না, যাবে কি? তার কারণ একটা ত্রিভুজকে ডবল কাউন্টিং দেওয়া যাবে না। আমরা পাঁচটা পেয়ে যাচ্ছি, কটা? পাঁচটা। এবার এর ভিতরে কটা আছে? একটা দুটো, তো ভিতরের জন্য চারটে করে পাবো, চার দুগুণ কত? আট, আট আর পাঁচ মিলে কত? তেরোটা ত্রিভুজ হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার দেখো এই দাগ দিয়ে এই পার্টিশন করেছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা, কেন এই বড় ত্রিভুজটা কাউন্টিং দিচ্ছি না? অলরেডি কাউন্টিং হয়ে গিয়েছে ওই জন্য। তাহলে এক্সট্রা এখনো কটা আছে? ছটা। তেরো আর ছয় মিলে কত হয়ে যাচ্ছে? উনিশটা। দেখো আমি রানিয়েই বলেছিলাম এই চিত্রে মোট উনিশটা ত্রিভুজ আছে। যদি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয় তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যাতে করে তোমরা এমন টপিকস, এমন ইজি ইজি টেকনিক ম্যাথ বা রিজনিংয়ের দেখতে পাও।